দেশের শিক্ষা ব্যবস্থায় দীর্ঘদিনের এক অনিয়ম এখন স্পষ্ট হয়ে উঠছে। চলতি বছর এসএসসি ও সমমানের পরীক্ষায় অকৃতকার্য হয়েছে 31.55% শিক্ষার্থী, যা 2009 সালের পর সর্বোচ্চ। ফল বিশ্লেষণ করলে দেখা যায়, শিক্ষার্থীদের বড় একটা অংশই গণিত ও ইংরেজিতে খারাপ করেছে। বিশেষজ্ঞরা অবশ্য বলছেন, একটি শিশুর গণিত ও ইংরেজির ভিত্তি তৈরি হয় মূলত প্রাথমিক স্তরেই, কিন্তু শিক্ষকের মানসিক প্রস্তুতি, বিষয়ভিত্তিক দক্ষতা ও শিক্ষক নিয়োগের প্রক্রিয়ায় দীর্ঘদিনের অব্যবস্থাপনা শিক্ষার গুণগত মানকে প্রশ্নবিদ্ধ করছে। অদক্ষ শিক্ষক দিয়ে পাঠদানে শিক্ষার্থীদের ভিত্তি দুর্বল হচ্ছে প্রাথমিক বিদ্যালয়েই। বেসরকারি উন্নয়ন সংস্থা ওয়েব ফাউন্ডেশনের 2023 সালে করা একটি জরিপে দেখা যায়, প্রাথমিকের প্রথম ও দ্বিতীয় শ্রেণীর 13.62% শিশু গণিত বিষয়ে একক অঙ্ক বিশিষ্ট সংখ্যা শনাক্ত করতে পারে না। আর প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পাঠ্য বইয়ের দুটি বিয়োগ ও দুটি ভাগ সমস্যার সমাধান করতে পারে না যথাক্রমে 79.53% ও 96.54% শিশু। ইংরেজি বিষয়ে ছেলে শিশুর মধ্যে 16.78% এবং মেয়ে শিশুর মধ্যে 15.22% প্রথম ও দ্বিতীয় শ্রেণীর ইংরেজি বইয়ের একটি বর্ণও পড়তে পারে না। আর 84.15% ছেলে শিশু এবং 82.86% মেয়ে শিশু তিনটি বা তার কম ভুল উচ্চারণ সহ একটি কাহিনী সাবলীলভাবে পড়তে পারে না। শুধু বেসরকারি সংস্থার তথ্যই নয়, শিক্ষার্থীদের এ দুর্বলতার তথ্য উঠে এসেছে বিভিন্ন সময় প্রকাশিত সরকারি প্রতিবেদনেও। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগের 2022 সালের মূল্যায়ন প্রতিবেদনে বলা হয়, তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে মাত্র 39% গণিতের শ্রেণী বিবেচনায় কাঙ্ক্ষিত মাত্রার দক্ষতা অর্জন করেছে। আর পঞ্চম শ্রেণীর ক্ষেত্রে এ হার ছিল 30%। শিক্ষা সংশ্লিষ্টরা বলছেন, শিক্ষার্থীদের এ দুর্বলতার অন্যতম কারণ পাঠদানে শিক্ষকদের অদক্ষতা ও বিষয়ভিত্তিক প্রশিক্ষণের অভাব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুস সালাম বণিক বার্তাকে বলেন, শিক্ষার্থীদের যে কোনো বিষয়ে দক্ষ করে তুলতে মুখ্য ভূমিকা পালন করেন শিক্ষক। কিন্তু আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে প্রাথমিক শিক্ষার অবস্থা এমন যে দক্ষ শিক্ষক নিশ্চিত করা যাচ্ছে না। আমাদের শিক্ষকদের সুযোগ সুবিধা অত্যন্ত কম, ফলে মেধাবীরা এ পেশায় থাকছেন না এবং যারা থাকছেন তাদের বেশিরভাগই বাধ্য হয়ে থাকছেন। তাদের বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে ঠিকই, কিন্তু শিক্ষকতায় তাদের আগ্রহের ঘাটতি থাকায় তারা প্রশিক্ষণের বিষয়গুলো আন্তরিকতার সঙ্গে আয়ত্ত এবং ক্লাসে তা প্রয়োগ করছেন না। ফলে শিক্ষার্থীদের মধ্যে শিখন ঘাটতি থেকেই যাচ্ছে। শিক্ষকদের এই ঘাটতির বিষয়টি উঠে এসেছে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি নেপের গবেষণা প্রতিবেদনেও। 2022 সালের প্রকাশিত Measuring Teachers Effectiveness for Primary Teachers in Bangladesh শীর্ষক প্রতিবেদনের তথ্য অনুযায়ী শ্রেণীকক্ষের কার্যক্রম পর্যবেক্ষণ করে দেখা গেছে, গড়ে মাত্র 19.14% শিক্ষকের ক্লাস পারফরম্যান্স সন্তোষজনক ছিল।
আর মোটামুটি সন্তোষজনক ছিল 44.3% শিক্ষকের ক্লাস পারফরম্যান্স। 36.3%-এর পারফরম্যান্স একেবারেই সন্তোষজনক ছিল না। এর আগে 2019 সালে প্রাথমিক বিদ্যালয়ের ইংরেজি ও গণিত শিক্ষার পরিস্থিতি নিয়ে দুটি গবেষণা প্রতিবেদন প্রকাশ করেছিল নেপ। এসব প্রতিবেদনে শিক্ষার্থীদের এ দুই বিষয় দুর্বলতার বিষয়টি উঠে আসে। এসব দুর্বলতার অন্যতম কারণ হিসেবে শিক্ষকদের দক্ষতার ঘাটতিকেই চিহ্নিত করা হয়। নেপের একটি প্রতিবেদনে অংশ নেয়া গণিত শিক্ষকদের শতভাগই গণিত বিষয় পাঠদানকে কঠিন বলে মত দিয়েছিলেন। জরিপে অংশ নেয়া সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা ও ইউআরসি ইনস্ট্রাক্টরদের শতভাগই বলেছেন শিক্ষকরা গণিতে পাঠদানের ক্ষেত্রে ডিফিকাল্টি অনুভব করেন। একই বছর নেপের আরেকটি প্রতিবেদনে শিক্ষার্থীদের দুর্বলতার কারণ হিসেবে যেসব বিষয় উল্লেখ করা হয়েছিল তার মধ্যে অন্যতম ছিল শিক্ষকদের দক্ষতার সীমাবদ্ধতা। জরিপে অংশ নেওয়া বেশিরভাগ শিক্ষক জানিয়েছিলেন তাদের ইংরেজি উচ্চারণ এবং শব্দভাণ্ডারের সীমাবদ্ধতা রয়েছে। রাজশাহী পিটিআই ইনস্টিটিউটের সুপারিনটেন্ডেন্ট মোহাম্মদ রেজাউল করিম বণিক বার্তাকে বলেন, আমরা শিক্ষকদের শেখাচ্ছি ঠিকই, তারা এখানে ভালো নম্বরও পাচ্ছেন, কিন্তু পরবর্তী সময় তাদের ক্লাস পারফরম্যান্স আশানুরূপ দেখা যাচ্ছে না, তাদের মধ্যে আন্তরিকতার ঘাটতি দেখা যাচ্ছে। এর একটি কারণ হতে পারে এখন যারা শিক্ষকতায় আসছেন তাদের বেশিরভাগেরই প্রথম পছন্দ শিক্ষকতা না, এবং একটি বড় অংশ চাকরিতে যোগদানের পর অন্য চাকরিতে চলে যাওয়ার চেষ্টায় বেশি মনোযোগী। মোহাম্মদ রেজাউল করিমের মতো একই মন্তব্য করেছেন দেশের আরও বেশ কয়েকটি পিটিআই ইনস্টিটিউটের সুপারিনটেন্ডেন্টরা। এছাড়া এসব পিটিআই ইনস্টিটিউটেও রয়েছে ইনস্ট্রাক্টরের সংকট। মোট 1041 ইনস্ট্রাক্টর পদের মধ্যে 360টি পদই শূন্য। এছাড়া বাংলা, গণিত ও ইংরেজির জন্য 2023 সালে বিষয়ভিত্তিক 67টি করে ইনস্ট্রাক্টর পদ তৈরি করা হলেও এখন পর্যন্ত এসব পদের সবই শূন্য।